আলফাডাঙ্গায় প্রতিপক্ষের হামলায় বসত বাড়ি ভাঙচুর ও গৃহবধূকে মারধরের অভিযোগ উঠেছে। ফরিদপুরের আলফাডাঙ্গা বিদ্যাধর গ্রামের দলাদলি ও আধিপত্য কেন্দ্র করে সৈয়দ হাবিব এর নেতৃত্বে প্রায় অর্ধশতাধিক লোক হাসান কাজীর বসতবাড়ি অটো ভ্যান হামলা চালিয়ে ভাঙচুর করে। 12ই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা ঘরে প্রবেশ করে লুটপাট করতে গেলে হাসান এর স্ত্রী আলেয়া বেগম বাধা দেয় তাকে মারধর করে। আলেয়া বেগম কাশিয়ানী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। আলেয়া বেগম বলেন, সৈয়দ হাবিব শতাধিক লোকজন হঠাৎ বাড়িতে হামলা চালায়, ভাঙচুর করে ও আমি বাধা দেওয়ায় আমাকে মারধর করে এবং গলার চেন নিয়ে যায়। সৈয়দ হাবিবকে যোগাযোগ করে পাওয়া যায় নাই। জানতে চাইলে অফিসার ইনচার্জ হারুনার রশিদ বলে, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।